মনে হচ্ছিল দৃশ্যটা দেখে আপনার কি মনে হয়? আপনি কি ছোটবেলায় এরকমভাবে কোনোদিন গাড়ি চালিয়েছেন টায়ার দিয়ে? ভাইয়ের লগে দেখা করতে যাইতেছি চারটা পাড়াইয়া। এগুলো গ্রাম বাংলায় চার কয়, এগুলো দিয়ে এক জায়গা অন্য জায়গা পার হয়। আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি আমাদের গ্রামের একটি দৃশ্য। আসলে দৃশ্যটা হলো বরিশালের নাজিরপুর গ্রামের দৃশ্য। মাঝখানে রাস্তা, দুই পাশে খালি মাঠ। এগুলো হচ্ছে বর্তমানে যে কৃষকরা ইরি ধান চাষ করবে তার ফসলি জমি, মানে এ হচ্ছে ধানের চারা। এগুলা অন্য একটি জমি তৈরি করে সে জমিতে রোপণ করবে। আর এদিকে মানুষ বেশিরভাগই এই রিক্সায় চলাচল করে। আর ফাঁকা মাঠ, এলাকা মোটা ধান ছিল, যে লাল মোটা বিভিন্ন রকম ধান কেটে নিয়ে গেছে, এখন জমির অবস্থায়। রাস্তার দুই সাইডে সারি সারি তাল গাছ, খেজুর গাছ। ইরি ধানের বীজ। ওই মাঠে কাজ করতেছে পরিবারের সবাই মিলে, স্বামী স্ত্রী একসাথে। আমার কাছে তো দৃশ্যগুলো খুবই ভালো লাগে। অনেকদিন পর বাড়ি আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে এত সুন্দর একটি পরিবেশের দৃশ্য, গ্রামের মনমোহক দৃশ্যটি সবার সাথে শেয়ার করি। এরা সাধারণত সবজি চাষ করে, খাল আছে, খাল দিয়ে পানি চলাচল করে। আর এরা সবজি চাষ করে, লাল শাক, পেঁয়াজ, লাউ, মিষ্টি কুমার, বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকে এরা। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে ধুতো ফাঁকা মাঠ। আর এই যে পানিওয়ালা জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো তৈরি হচ্ছে। ওই যে আমি আপনাদের কিছুক্ষণ আগে যে ইরিধানের বীজ দেখালাম, ওই বীজগুলো এই সমস্ত জমিতে রোপণ হবে এবং এখান থেকেই তৈরি হবে ধান, যেটাকে আমরা শহর গ্রাম সকলেই বসবাস করি। আর এই যে পাশের যে কৃষিটা দেখতে পাচ্ছেন, এই যে আবাদটা হচ্ছে টমেটো গাছ। যে ঢাকা শহরে মানুষের টমেটোগুলো খায়, সেই টমেটোগুলো কোথা থেকে যায়? এই এখান থেকেই যায়। এই যে মানুষের, একজন কৃষকের হাড় ভাঙ্গা পরিশ্রমের যে ফসল, সে ফসলটাই যায়। আসলে এখান থেকে কিনে খাওয়ার যে মজাটা, এটা ফরমালিন, কোনো প্রকার বিষক্রিয়া মুক্ত, একেবারে ন্যাচারালভাবে তৈরি। এগুলো স্বাস্থ্যের জন্য যে কত উপকারী, এটা আপনারা যদি না দেখেন তাহলে বোঝানো যাবে না। আপনি একটু লং করে দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে টমেটো, ওই যে। অবশ্যই পরিবেশটা আপনাদের কাছে খুবই কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। অনেক দিন পর আসছি। 2025 সালে নববর্ষ হিসাবে আপনাদের এই এত সুন্দর একটি ভিডিও আমি উপহার দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখান থেকে খাল, মানে ছোট একটি নালার মতো এখান থেকে পানি যাতায়াত করে, আর এই পানি দিয়েই কৃষকরা বিভিন্ন ফল ফসল চাষ করে থাকে। যে পুরো মাঠ ফাঁকা, ধুধু করতেছে মাঠে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার মাঠ। যে এপাশেও এগুলো সমস্ত মাঠে ধান চাষ করছিল, ধানগুলো এখন উঠে নিয়ে গেছে, মোটা ধান, এখন নতুন করে আবার ইরি ধান চাষ করা হবে। আর একটি কলা বাগান দেখা যাচ্ছে, কলা ক্ষেত, এই যে দেশি কলা সব, হ্যাঁ দেশি কাঁঠালি কলা বলে এগুলো, কাঁঠালি কলা, কাঁঠালি কলা গাছ। গ্রামের এই দৃশ্য আসলেই সবার মন কাড়ে। দেখো তো রাস্তা, কোনো যানজট ধুলাবালি কিছুই নাই। কলা গাছ আপনাদের একটা কলা পরিষ্কার করে দেখাচ্ছি, কাছে নিয়ে জুম করে দেখাচ্ছি,
I love you. You, you, you. I love you. You, you, you.
দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে কাঁঠালি কলা বলে।
I love you.
পোলাপান মনে হচ্ছিল। এই দৃশ্যটা দেখে আপনার কি মনে হয়? আপনি কি ছোটবেলায় এরকম ভাবে কোনোদিন গাড়ি চালিয়েছেন টায়ার দিয়ে? আশা করি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই যে কলা গাছটাতে কলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলোই আমরা শহরে বসে খেয়ে থাকি। তবে এগুলো শহরে যেতে যেতে বিভিন্ন প্রকার ফরমালিন, বিভিন্ন কিছু মিক্সড হয়, কিন্তু এটা হচ্ছে একেবারে ন্যাচারাল, প্রাকৃতিক। আসলে কি গ্রামের জিনিসগুলো যতটা খাঁটি, গ্রামের মানুষগুলোও কিন্তু ততটাই খাঁটি। ওই যে ধানের চারা, আর ওই যে মাঠের ভিতর যত সব লোক দেখতে পাচ্ছেন, এটা সকলে প্রায় স্বামী স্ত্রী মিলে একসাথে কাজ করতেছে। হয়তো এখানে বিভিন্ন প্রকার সবজি, ইরি ধান, বিভিন্ন কিছু চাষ হইব।
কৃষকের 3 মাসের হাড় ভাঙ্গা পরিশ্রমের পর তাদের ঘরে ওঠে সেই কাঙ্ক্ষিত ফসল, যা দিয়ে আমাদেরই সংসার চলে। এই যে ইরি ধানের বীজ খোলা, এগুলো সমস্ত বীজ ধান গাছের, এগুলো থেকেই ধান তৈরি হবে। এগুলা এই বীজতলা থেকে বীজগুলো উঠিয়ে নিয়ে অন্য একটি জমিতে লাগানো হবে। জমিটি তৈরি করে জমিটি প্রথম হাল চাষ করবে, মাটি নরম করবে, পানি দেবে, সার দেবে, তারপরে ফসল ফলানো হবে। ওই যে মাঠে সবাই কাজ করতেছে, মাঠে গরু বেঁধে রাখা হয়েছে। এই যে গরু দেখতে পাচ্ছেন, মনের আনন্দেও ঘাস খাচ্ছে। ধন্যবাদ বন্ধু, এখন সমাপ্ত করি। আশা করি গ্রামের এই মনমোহক দৃশ্যটি আপনাদের ভালো লেগেছে। 2025 সালে আপনাদের জন্য এই উপহারটি আমার চ্যানেলের পক্ষ থেকে।